শোনার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা মুবারকের মধ্যে গেলেন। হুজরা মুবারকে যাইয়া দেখলেন মা আয়েশা সিদ্দিকা চোখের পানিগুলো ছাড়ে আর কান্নাকাটি শুরু করে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে ডেকে বললেন, আয়েশা, কি হয়েছে তোমার? কেন চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে তুমি কান্না করতেছ? কিসে তোমাকে দুঃখ দিল? কিসে তোমাকে কষ্ট দিল? কেন তুমি কান্নাকাটি করো? কেন তুমি কান্নাকাটি করো জানতে চাই। যখন এই কথা বললেন, বলার সাথে সাথে মা আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটু আগেই তো আপনি বললেন, অর্থাৎ আপনি মসজিদে নববীর মধ্যে আলোচনা করলেন, কেউ কারো কারোর উপকার করবে না, প্রত্যেক ব্যক্তিরা নিজে নিজে পলায়ন করবে, আত্মীয় স্বজনগুলোকে দেখে শুধু পলায়ন করবে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই, আমি আপনার কাছে জানতে চাই, কিয়ামতের ময়দানে আপনি রাসূল আপনার পরিবারের কোন খবর রাখবেন কিনা? জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন এই কথা বললেন, আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, আয়েশা, ও আয়েশা গো, কিয়ামতের ময়দানে তিনটা জায়গা থাকবে, যেই জায়গার মধ্যে কেউ কারো কোনো খবর রাখবে না, কেউ কারো কোনো খবর রাখতে পারবে না। এই তিনটা জায়গার মধ্যে মানুষরা শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কারো কোনো খবর রাখবে না। তবে নবী রাসূলরা ব্যতীত তাদেরকে আল্লাহ তাআলা স্পেশালিটি দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই তিনটা জায়গার মধ্যে এক নম্বর হলো ইনদাল মিজান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর মধ্যে এক নম্বর জায়গা হলো মিজান নামক দাঁড়িপাল্লার জায়গা। যেই জায়গার মধ্যে মানুষগুলো গেলে শুধু আল্লাহর দিকে তাকিয়ে থাকবে আর আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ, জানি না আজকে আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়ে যায়। অর্থাৎ এই চিন্তা ভাবনাই করতে থাকবে, কেউ কারো কোনো খবর রাখবে না। হাদিসটা আমি সরাসরি আবু দাউদ শরীফ থেকে চার হাজার সাতশত পঞ্চান্ন নম্বর হাদিস থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ রাসূল বললেন, এই মিজান নামক দাঁড়ি পাল্লার কাছে যে মানুষগুলো সবাই আরেকজনকে ভুলে যাবে, মানুষগুলো কেউ কারো কোনো খবর রাখবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ।